Good morning, কেমন আছো সবাই? তো আজ হচ্ছে বৃহস্পতিবার। তো তোমরা তো আমার আগের ভিডিওতেই দেখেছো আমি তারাপীঠ এসেছি। তো এখন বাজে সকাল সাড়ে দশটা। তো এখন পুজো দিতে যাচ্ছি। এই যে রেডি হয়ে গেছি, এই শাড়িটা পরলাম। দেখো এই শাড়িটা কিন্তু মার শাড়ি, এটা আমি নিয়েছিলাম, মানে মার কাছ থেকে নিয়ে গিয়েছিলাম আর কি, তোমার দেওঘরে গিয়ে ঠাকুরকে ঠাকুরের পায়ে আবির দেবো বলে। তো এই লাল সাদা শাড়ি ভেবেছিলাম আমি একটা কিনবো দেওঘর যাওয়ার আগে। তো মা যেহেতু গেল না, মা যেহেতু যাওয়াটা ক্যান্সেল হয়ে গেল, তো মাকে বললাম তাহলে এখন কিনবো না, তোমারটাই আমি পরে যাই। তো দেখো সেই শাড়িটা পরেই এখন মা তারার কাছে পুজো দিতে যাচ্ছি। তো যাই হোক, কেমন লাগছে তোমরা জানিও। এই যে সবাই আমরা রেডি হয়ে গেছি। এই যে তোমাদের দাদা, এই যে একটা সাদা শার্ট রেখেছিলাম, এ দেখো মেয়ে সাদা পরেছে, আমি সাদা পরলাম, ওরা একটা সাদা শার্ট রেখেছিলাম। তাহলে তোমরা যে বলো যে আমি ওকে কিছু বলি, মারি ধরি এই করি, ঠিক আছে, তাহলে কেন করি তোমরা বুঝতে পারছো তো? সেই সাদা শার্টটা আমাদের বাড়িতে তো রেখে চলে আসলো, কারণ আমি তো ব্যাগে অনেক জামা কাপড় আমাদের বাড়িতে রেখে এসেছি, সব আনিনি, যেহেতু এখানে আমরা দু তিন দিনের জন্য এসেছি, দেওঘরে যাবো বলে অনেক জামা কাপড় গুছিয়ে এনেছিলাম। তো যাই হোক, দেখো কিরকম লাগছে। তো সাদা শার্টটা সাদা শার্টটা সাদা শার্টটা আনলে তিনজনেই সাদা পরতাম। তো যাই হোক, এখন মানে যিনি পুজো দিতে নিয়ে যাবে ওই পান্ডাকে ফোন করা হয়েছে, উনি আসছে। তো আমরা রেডি হয়ে আছি। তো তোমাদের সাথে আর আমি কিছু সেরকম শেয়ার করব না, কারণ তোমরা হয়তো এটা সবাই জানো, কারণ এখন মন্দিরের একদম কোনো রকম কোনো ক্যামেরা অ্যালাউ নেই। আবার ফোন রাখার জন্য এক জায়গায় দাঁড়িয়ে জমা দিতে হবে, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে ফোন জমা দেওয়ার জন্য। তো সেই কারণেই ফোন আমি রুমেই রেখে যাচ্ছি। তো আগে ভালো ভালোই মায়ের পুজোটা দিয়ে আসি, তারপর আবার তোমাদের সামনে আসছি। তো চলো, কেউ স্কিপ করো না, দেখতে থাকো, পরে আসছি। তো এইমাত্র পুজো দিয়ে রুমে আসলাম। তো খুব ভালোভাবে পুজো দিয়েছি। তো আর একটুর জন্য হলে গেট বন্ধ হয়ে যেত, মানে বারোটা পাঁচ দশ হয়ে গেছিলো, গেট বন্ধ করে দেয় সাড়ে বারোটার মধ্যে। দিয়ে যতজন পুজো দিল দিল, তারপরে আবার সেই দেড়টার সময়, দেড়টা দেড়টার পরে আর কি গেট খোলে, কারণ মায়ের ভোগ হয়। তো আমরা মানে ঢুকে পড়েছি, আমাদের ঢুকিয়ে দিয়েছিল যে মানে পান্ডা ছিল আর কি। তো খুব ভালোভাবে পুজো দিয়েছি। তো এখন আমরা হচ্ছে একটু বেরোবো। এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা, পুরো পাক্কা সাড়ে বারোটা, বারোটা তেত্রিশ বাজে। তো এখন চা খাবো, বাইরে গিয়ে একটু চা খাবো, শাড়িটা খুলবো না এখন, এখন বাইরে গিয়ে চা খাবো, একটু শ্মশান টশানগুলো ঘুরবো, তোমাদের সাথেও শেয়ার করব। দিয়ে তারপরে একবারে খাওয়া দাওয়া করে হয়তো রুমে চলে আসবো, নাহলে পরেও যেতে পারি। ঠিক আছে। কি হলো কে গো?
হাওয়াতে হাওয়াতে।
তো তোমাদের দাদা আবার ওই সাদা প্যান্টটা চেঞ্জ করে নিচ্ছে, অফ হোয়াইট কালারের প্যান্টটা, বলছে জিন্সটা পরবো। দেখো ইয়ে লেগে যাবে, দেখো মেয়ের পায়ে মায়ের আলতা ফালতা সব লেগে আছে, পুজো দিয়েছে।
দেখাও, দেখানো হয়েছে।
এই যে আমারও লেগে আছে, এই যে মায়ের সব পায়ের আলতা, এই দেখো সব লেগে রয়েছে, পুজো করে পুজো দিয়ে আসলাম। তো যাই হোক,
ফোনের আগে না সেই
মেয়ের মানসিক পুজো ছিল এটা, অনেক দিন ধরে আসবো আসবো, আমাদের তো শ্বশুরবাড়িতে অসহ্য অসহ্য করে আর আসতে পারি না। তো গঙ্গা স্নানও করা হয়ে গিয়েছিল দেওঘরে যাব বলে, তো ভাবিনি যে মায়ের কাছে এসে পুজো দেবো, হয়তো এটা তার ইচ্ছা ছিল। তবে আমাদের দেওঘরে এই মুহূর্তে যেতে পারলাম না, এখানে মা টেনে নিয়ে চলে এলো। তবে যাব, সামনে আচার্যদেবের জন্মোৎসব আছে, তো ওই অকেশানে ভাবছি আর যাবো না, একটু অফ সিজনে গিয়ে ঘুরে আসবো, কারণ অকেশানে গেলে আবার যদি ওরকম ঘরটর না পাই।
তো তারপর দেখো বেরিয়ে পড়েছি, তো সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি। তো তোমাদের দাদার মেয়েও আসছে। আর আমার গলার ভয়েসটা কীরকম একটা মানে একটা লাগছে, আমি পরে দেখলাম। তার কারণ হচ্ছে এখন বাজে রাত্রি দুটো, তো এখন আমি ভিডিও এডিট করছি আর ভিডিওতে ভয়েস দিচ্ছি হচ্ছে টয়লেটের ভেতরে এসে। তার কারণ হচ্ছে তোমাদের দাদা মেয়ে ঘুমিয়ে পড়েছে আর ঘরে হচ্ছে হাই স্পিডে ফ্যান চলছে, তো তো প্রচণ্ড পরিমাণে আওয়াজ আসছে। তো সেই কারণেই আমি মানে কি বলি তোমাদেরকে, বাথরুমে এসে আমি আর কি ভিডিওতে ভয়েস অ্যাড করছি। তো কি করব বলো, এবার হোটেলে রয়েছি, যেহেতু তারাপীঠে এসেছি, এখানে মানে ফ্যানের আওয়াজটা প্রচণ্ড পরিমাণে বেশি হচ্ছে, হাই স্পিডে ফ্যান। আর আজকে এত গরম পড়েছে তোমাদেরকে কি বলি, তো ফ্যান কমালেও না থাকা যাচ্ছে না ঘরে, প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। তো যাই হোক দেখো শ্মশানে চলে এসেছি। তো শ্মশানে এসে তো একটা ধূপকাঠি আর একটা মোমবাতি নিয়ে নিলাম। তো এখানে হচ্ছে বামদেব বাবাকে আর ওদিকে হচ্ছে মা লক্ষ্মী আছে, তো সেই ঠাকুরকে আর কি দেখিয়ে দেবো। বামদেব বাবার কাছে মানে মোমবাতিটা দেবো, আর ওদিকে ঠাকুরের ওইখানে ধূপকাঠিটা দেবো। মেয়ে আর আমি অর্ধেক অর্ধেক করে ধূপকাঠিটা দিয়ে দেবো। তো যাই হোক, তোমরা কেউ স্কিপ করো না, দেখতে থাকো। তো আমার গলার ভয়েসটা এমন একটা লাগছে, আমি নিজে পরে যখন শুনছিলাম না তখন না আমার নিজেরই হাসি পাচ্ছিলো জানো তো। তো যাই হোক, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
না তুই দিয়ে দাও, আমি দিয়ে দিচ্ছি।
তো তারপর দেখতেই পেলে ওই মাসিটার কাছ থেকে মেয়েকে একটু ছাড়িয়ে নিলাম। তো তার কারণ হচ্ছে মেয়ে প্রচণ্ড ভয় পায় জানো তো। ওকে আমাদের ওই মামার বাড়ির থেকে মাদুলি করে এনে দিয়েছি, গায়ে মাদুলি আছে, তারপরেও না ওর একটু মানে ভয় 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 ভয়ও পায় থেকে থেকে। তো যাই হোক, তো এই মাসিটা মানে অনেক পুরনো, তো প্রচুর ভিড় হয় মাসিটার কাছে। তো যাত্রার হাতে না মানে যাত্রার কাছে মানে সবাই এখানে জানি কাজ জানে, তবুও মানে যে কোনো জায়গায় তোমাদের দাদা বলে কি মানে হাত টাত না দেখানোই ভালো বা ঝাড়পোছ না করানোই ভালো, কারণ যেহেতু মানে এখানে সবাই ধরো একটা জ্ঞানীগুণী মানুষ, তো বলা যায় না। তো যাই হোক, তো ওই মাসিটা বহুত পুরনো, প্রচুর ভিড় হয় মাসিটার কাছে। তো ওই মাসিটার কাছে মেয়েকে একটু ঝাড়িয়ে নিলাম। আর আমাকেও না মাসিটা ডেকে বললো যে কিরে তুই আমার সাথে কথা না বললেই চলে যাবি? তো আমাকে ডেকেছে। সেই জায়গাটা প্রথমে ঝট করে তোমাদের দাদা আর কি ভিডিওটা ক্যাপচার করতে পারিনি। তো মাসিটা আমাকেও একটু মাথায় হাত দিয়ে আশীর্বাদ করে দিল। তো মাসিকে বললাম মাসি একটু আশীর্বাদ করে দাও। তো যাই হোক, তারপর তোমরা দেখতেই পেলে ওখান থেকে বেরিয়ে এসে এটা শ্মশানের মধ্যেই আছি, একটু চা খেয়ে নিলাম। আর এটা হচ্ছে তারাপীঠের মহা পবিত্র মহাশ্মশান। তো আগে ওখানে কাঠের মড়া পুরানো হতো। তো তোমাদের দাদার মেয়ে একটুখানি উঠেছিল, বা মানে মাটির মধ্যে এত গরম, ওরা দৌড়িয়ে নেমে চলে এলো, তোমরা দেখতেই পারলে। তো দাঁড়ানো যাচ্ছে না আর কি। তো এদিকে চুল্লি, এটা তো চুল্লিতেই এখন বেশিরভাগ মড়া পুরানো হয়, কারণ কাঠি কাঠেরটা এখন বন্ধ হয়ে গেছে, কাঠে হিসাব মতন মড়া পুরানোই হয় না। তো যাই হোক, তো দেখতেই পাচ্ছ এই হচ্ছে সেই মানুষের শেষ ঠিকানা। তো এক দেখেছিলাম পুরীর স্বর্গদ্বার, মানে কি বলি তোমাদের, তোমরা তো দেখেছো আমার ভিডিওতে, আর তোমরা যারা যারা পুরীতে গেছো তারা জানো। আর এখন তো ইউটিউবে সব কিছুই পাওয়া যায় আর কি ভিডিও।
তো খুব কষ্ট হচ্ছে এই জায়গাগুলো দেখে। তো একজন বসে আছে আর কি, বাড়ির লোক, হয়তো আমরা ভিডিও করছি, যাদের গেছে তাদের গেছে। আরে দেখো এইখানে হয়তো মানে ঘি টি মাখিয়ে হয়তো রাখা হয়েছিল, তারপরে হয়তো চুল্লিতে দেওয়া হয়েছে। তো যাই হোক, যেটা সত্যি সেটা সত্যি, কারণ এটা হচ্ছে শ্মশান। একদিন আমাদের সবাইকেই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, সবাইকেই একদিন না একদিন শ্মশানে আসতে হবে। সব থেকে শান্তির জায়গা এর থেকে আর কিছুই নেই। তো এটা তো শেয়ার করতে কোনো অসুবিধা নেই, তার জন্যই আর কি শেয়ার করি মানে করলাম। তারপর দেখো শ্মশান থেকে বেরিয়ে অনেকটাই বেলা হয়ে গেছে, যেহেতু পুজো দেওয়ার ব্যাপার ছিল আজকে, অনেকটাই বেলা হয়ে গেছে, তো খেয়ে নিচ্ছি। তো এটা মানে এটা খাচ্ছি হচ্ছে মাছ ভাত। তো মেয়ে আর আমি একটা নিলাম, কারণ মাছ ভাত একশো টাকা করে। আর এদের এখানেও হচ্ছে পেট চুক্তি। আমরা আগের হোটেলে যেরকম খেয়েছিলাম নিরামিষ, মানে আমি একার জন্য যতটা খুশি ভাত নেব নিতেই পারি, তো এটাতেও ঠিক তাই। আর এক্সট্রা একটা মাছ নিয়ে নিয়েছিলাম, চল্লিশ টাকা নিল, সেটা মেয়ের জন্য। তো খাওয়া দাওয়া করে ঘরে এসে রুমে এসে একটু রেস্ট নিয়ে নিলাম। তো গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মায়ের মন্দির। তো তোমাদের দাদা চা নিয়ে এসলো, চা খেয়ে নিলাম।
গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পরে এসছি দুপুরবেলা রেস্ট নিয়ে। এখন এই যে রেডি হলাম, এই কুর্তিটা পরলাম, এই যে, আর এই যে মেয়ে রেডি। এই যে তোমাদের দাদা জল ভরছে, ওকে বললাম জলের বোতলটা নিয়ে চলো। আর এখানে কি বলতো, পাঁচ লিটারের জল কিনে নিয়েছি, কারণ ওই কুড়ি টাকা তিরিশ টাকার জল কিনলে একটু পরেই শেষ হয়ে যাচ্ছে। আর কালকে রাত্রেবেলা পাঁচ লিটার নিয়েছিলাম, এই দেখো এখনও ফুল বোতলটা ভরে যাবে আর কি, মানে দু লিটারের বোতলটা ভরে যাবে। পঞ্চাশ টাকা নিল মনে হয় পাঁচ লিটার, না ষাট টাকা নিল, ষাট টাকা। তো যাই হোক, রাতেও মনে হচ্ছে আর একটা আনতে হবে। তো শুনতেই পাচ্ছ এই যে মন্দিরের তো একদম পাশে ঘরে আছি, তো মায়ের মন্দিরে আরতি হচ্ছে, আরতি হচ্ছে। তো চলো, ভেতরে তো কোনো ক্যামেরা অ্যালাউ নেই, ওর জন্য এই মন্দিরের ভেতরে তোমাদের কিচ্ছু শেয়ার করাতে পারছি না। তো যাই হোক চলো পরে আসছি। আর সবাইকে হ্যাপি হোলির অগ্রিম শুভেচ্ছা, আগামীকাল হ্যাপি হোলি। তো বন্ধ করিস না, দাঁড়া কথাটা বলে নি। আগামীকাল হ্যাপি হোলি। চলো কথা বলতে বলতে বেরিয়ে যাই।
ক্লিপটা নেবা?
না না ক্লিপ ওখানে রাখো, ইয়ের ওপরে তালা দাও। তো জানি না আগামীকাল বাড়ি যেতে পারবো কিনা, নাকি আগামীকালও থাকতে হবে।
চলো বাবা,
এটা কি লাগলো আমার জুতোর মধ্যে, এটা টান দাও তো, হাত দিয়ে না পা দিয়ে টানলেই তো হতো।
পা দিয়ে বেরোবে না তো।
তো জানি না কালকে বাড়ি যেতে পারবো কিনা, কারণ এদিকে তো সবাই বলছে সেরকম নাকি ট্রেন গাড়ি টাড়ি থাকবে না। এখন রাস্তাঘাটে গিয়ে যদি মানে অসুবিধায় পড়ে যাই সেটাই ভাবছি। তো দেখি একটু খোঁজখবর করি রাতেবেলা, না হলে কালকে দুপুর দুপুর নাগাদ খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। মানে যখনই আমরা আসি তখন ওই রামপুরহাট থেকে মা তারা এক্সপ্রেসটা ধরেই আমরা যাই, ওটা দুটো কততে যেন ছাড়ে। তো এখন কালকে যেহেতু হোলি, তো দেখা যাক। তো এখনও কিছু কনফার্ম বলতে পারছি না, থেকে গেলে তো তোমরা দেখতেই পারবে। তো যাই হোক চলো, হয়েছে তালা দিচ্ছে বাবা, চলো তুমি জলের বোতলটা দাও আমাকে দাও।
কত বাবাকে দিয়ে দে। ঠিক আছে চলো বেরিয়ে আসছি। জলটা নিতে হবে, ভারী হোক, বারবার জল কিনবো নাকি? আর আসার সময় আবার পাঁচ লিটার নিয়ে চলে আসবো। কিছু খেতে গেলেই তো ধরো জল লাগবে, চপ খেতে গেলে জল লাগবে, কোনো কিছু খাবার খেতে গেলেই তো জল লাগবে।
তো তারপর দেখো বেরিয়ে পড়েছি সন্ধেবেলায়, সন্ধে মানে তাও সাড়ে সাতটা মতন বাজে। তো মায়ের মন্দিরের কাছে দেখো কত মানুষ, খুব ভালো লাগছে। তবে যেহেতু আগামীকাল হোলি, হোলির ছুটি আছে শুক্রবার, হোলি পড়েছে শুক্রবার, পরের দিন শনি রবি ছুটি, তবে খুব ভিড় হবে যেটা বোঝা যাচ্ছে আর কি। তো সত্যি গো শনিবারের ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে, যেহেতু আমার ভিডিও করা আছে তো আমি যে কবে সব ভিডিও তোমাদের সামনে মানে দিতে পারবো সেটা আমি নিজেও জানি না। তো যাই হোক, তারপর দেখো বামদেবের মন্দিরের কাছে প্রসাদ পেয়ে গেলাম সন্ধেবেলা, বামদেব বাবার পুজো হলো। আর এই যে এই হচ্ছে রাতের মানে শ্মশান, তারাপীঠের মহাশ্মশান হচ্ছে। রাত্রেবেলার ভিউটা দেখো কি সুন্দরই না দেখতে লাগছে, তাই না? আমার কিন্তু এটা খুব ভালো লাগে মানে এই রাত্রেবেলায় শ্মশানটা দেখতে। সকালবেলায় কিন্তু, দিনের বেলা কিন্তু আমি এখানেই ধূপকাঠি দিলাম, এখানেই ওই মা মানে মাসিটা ছিল, মানে ঝাড়ানো হলো মেয়েকে। আর রাত্রেবেলা দেখো কি সুন্দর দেখতে লাগছে, সুন্দর বলতে নেই, কিন্তু যেটা ভালো লাগছে সেটা কিন্তু ভালোই লাগছে, কারণ শ্মশান সত্যি মানে সুন্দরী, মানে এখা এর থেকে শান্তির জায়গার কিছু নেই, এটা এটা কিন্তু একদম মানতে হবে, এটাই বাস্তব সত্যি। তো যাই হোক, তারপর দেখো এই চপের দোকানে চলে এসেছি, একটু চপ মুড়ি খাবো। তো আলুর চপটা খুব সুন্দর টেস্ট হয়েছিল, আর আমি ফুলকপির চপ নিয়েছিলাম, কিন্তু ফুলকপির চপটা আমার খুব একটা ভালো লাগেনি। তারপর মেয়ে বললো আইসক্রিম খাবে, তো এই বাচ্চাটাকে দেখো, হ্যাঁ মেয়েকে যখন আইসক্রিম কিনে দেবো আমাকে এসে বলছে কি আমাকে একটা আইসক্রিম খাওয়াবে, বল না, প্রথমে এসে বলছে আমি একটা আইসক্রিম খাবো, বাচ্চা তো। দিয়ে তোমাদের দাদাকে বললাম ও আইসক্রিম খাবে বলছে, ওকে কিনে দাও। দিয়ে তোমাদের দাদা আবার ওর সাথে একটু কথা বললো। তো এই দেখো মেয়েকেও দেয়া হলো, তো বাচ্চাটাকেও বললাম কি যে দাদা ওকে আর একটা দাও। তো যাই হোক ও আবার দেখিয়ে দিল যে ও চকলেট ফ্লেভারটা খাবে। তো দাদাকে বললাম দাদা তুমি চকলেট ফ্লেভারটাই দাও। তো কত খুশি তাই না এই শিশুটা, দেখো সত্যি কত খুশি, খুব ভালো লাগছে যে না একটা বাচ্চা আমার কাছে খাবার চাইলো। আবার আগের দিনও তোমাদের বলেছি যে মন্দিরে যখন যেদিনকে আমরা আসলাম ঢুকতেই একটা মানে বয়স্ক করে, বয়স্ক না আমার মাদের মতন হবে, খুব একটা বয়স্ক না, তো আমাকে হাত ধরে বললো আমাকে এক টাকা দে না মা আমি রুটি খাবো। তো বিশ্বাস করো দিয়েছি আমি, কিন্তু ওই মাসিটাকে না আমি আর কোথাও খুঁজে পেলাম না এই তিন চার দিন ধরে যে তাকে আমি রুটি বা কিছু খাইয়ে দেবো। রুটি খেতে চেয়েছিল, সত্যি কত মানুষকে দেখছি কিন্তু ওনাকে কিন্তু আমাদের চোখে আর কিছুতেই পড়লো না। প্রচুর খুঁজেছি প্রচুর, কিন্তু আর দেখতে পেলাম না গো, এটাই সত্যি। একবার দেখা পেলে না কি নাই ভালো হতো। তো যাই হোক, তারপর দেখো ওর ঘরে চলে এসেছি, রাতের ডিনার মাংস নিলাম, চিকেন নিলাম আর অর্ডার করে রান্না করালাম আর কি।
তো আর নিয়ে আসলাম রুটি। তো মেয়েকে বলছি সকালবেলায় থাকলে খাওয়া যাবে। তো এখন আমরা ডিনার করে শুয়ে পড়বো, কারণ আমাকে লাইভে আসতে হবে, তারপরে আবার ভিডিও এডিটের কাজ আছে। তো যাই হোক বন্ধুরা চলো, মানে আমরা আগের বারে যখন এসেছিলাম তখনও কিন্তু আমরা রুটি আর মাংস অর্ডার করিয়ে রান্না করিয়েছিলাম। এখানে এই সিস্টেমটা আছে তারাপীঠে, মাংস কিনে প্রত্যেকটা দোকানে দোকানে রান্না করে দেয়। তো চলো আজ তবে এ পর্যন্তই, সবাইকে গুড নাইট।